নাবালিকা ধর্ষণের দায়ে 20 বছরের সশ্রম কারাদণ্ড হলো এক যুবকের। সেই সাথে 20,000 টাকা জরিমানা সহ অনাদায়ে আরো 2 মাসের কারাদণ্ডের নির্দেশ দিল পকসো আদালত। আজ এই সাজা ঘোষণা করেছেন বিচারক রিন্টু সুর। এদিন এই তথ্য দিয়ে পকসো আদালতে সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, 2024 সালের 12 জনের কেসটি ভক্তিনগর থানার। ঘটনার দিন নাবালিকা বাড়িতে একাই ছিল। অভিযুক্ত প্রতিবেশী তাকে ডেকে বাড়ির পেছনে ফাঁকা গলিতে নিয়ে যায় এবং সেখানেই তাকে ধর্ষণ করে। পাশাপাশি নাবালিকাকে ঘটনাটি কাউকে না জানানোর জন্য ভয় দেখায় অভিযুক্ত যুবক। তার আগে অভিযুক্ত মেয়েটির একবার শ্লীলতাহানি করে। ঘটনার বিষয়ে যখন মেয়েটি তার পরিবারকে জানায়, পরিবারের সদস্যরা পুলিশের কাছে অভিযোগ করে এবং পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে।
স্পেশাল পক্সো কোর্টের বিচারক মাননীয় রিন্টু সুর 2024 সালের একটি মকদ্দমায় সাজা ঘোষণা করেছেন। এটা হচ্ছে 12/6/2024 সালে ভক্তিনগর থানায় একটা অভিযোগ দায়ের হয়েছিল। ভিকটিম গার্লের মা অভিযোগ দায়ের করেছিল যে অভিযোগ করা 10-12 দিন আগে এই আসামি তার নাবালিকা মেয়ে, যার বয়স ছিল তখন 12 বছর 2 মাস, তাকে পাশে বাড়ির পেছনের একটা গলির মধ্যে ডেকে নিয়ে যায় এবং তার ইচ্ছার বিরুদ্ধে তাকে বলপূর্বক ধর্ষণ করে। এবং এই আসামিটি তার আগেও এই মেয়েটিকে বিভিন্ন অছিলায় তার শ্লীলতাহানি করত, কিন্তু মেয়েটিকে ভয় দেখানোর জন্য মেয়েটি কাউকে ঘটনার কথা বলেনি। সরকার পক্ষ থেকে টোটাল 9 জন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করেন এবং উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর মহামান্য আদালত এই আসামিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 20,000 টাকা জরিমানা, অনাদায় আরও 2 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 4 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।